সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 129 পৃষ্ঠা থেকে নাটক দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ থেকে সুখী মানুষ নাটকটি আবার পড়ো। যে সুখী মানুষ মোড়লের চরিত্র, সেই নাটক আবার পড়ো। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে প্রশ্নগুলো লিখে রাখো। তার ওখানে প্রশ্নগুলো তোমরা করতে পারো। নাটকটি কার সম্পর্কে লেখা? মোড়ল সম্পর্কে। তারপরে হাসুকে, রহমতকে, কবিরাজ কেন এসেছেন? তারপরে গল্পে কি সুখী মানুষ পাওয়া গেছে? হ্যাঁ, পাওয়া গেছে। তার কি কোনো জামা ছিল? না। তারপর মোড়ল কি ভালো ছিল না লোক খারাপ ছিল? মোড়ল অত্যাচারী ছিল। সে কোন গ্রামে মানুষ বেশি অত্যাচার করত? সে সুবর্ণপুরের গ্রামে মানুষের অত্যাচার করত। এভাবে <clears throat> গল্পটি পড়ে তোমরা বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করবে, একদল আরেক দলকে জিজ্ঞাসা করবে। এখন বলি ও লিখি। সুখী মানুষ নাটকটির কাহিনী প্রথমে গল্পের মতো করে বলো, তারপর লেখো। যেমন মোড়ল ছিল অত্যাচারী, সে ভীষণ অসুস্থ। কবিরাজ এসে তার নাড়ি পরীক্ষা করেছেন। মোড়লের আত্মীয় হাসু ও তার চাকর রহমত, তাহলে মোড়ল আত্মীয় হাসু হচ্ছে আত্মীয় আর চাকর হচ্ছে রহমত, সেখানে ছিল যখন কবিরাজ নাড়ি পরীক্ষা করছিল সে সময়। হাসু বলল, কবিরাজের চিকিৎসায় মোড়ল আর ভালো হবে না। কারণ কি? মোড়লের কি হাড় মর্ম রোগ হয়েছিল, সে আমাদের সুবর্ণপুরের মানুষকে অনেক জ্বালিয়েছে। অর্থাৎ মোড়লের যে আত্মীয় সে হাসু বলছে সে আমাদের সুবর্ণপুরের মানুষকে অনেক জ্বালিয়েছে। কবিরাজ তাদেরকে একজন সুখী মানুষের জামা এনে মোড়লকে পরাতে পড়লেন। অর্থাৎ ওই মোড়লের অসুখ ভালো হবে কীভাবে? সুখী মানুষের জামা পরাতে পারলে, এতে মোড়ল সুস্থ হয়ে যাবে। হাসু ও রহমত অনেক খোঁজাখুঁজি করে একজন সুখী মানুষ পেলেন। ঠিক আছে, তারা একটা সুখী মানুষ পেলেন, তবে তার কোনো জামা ছিল না। ফলে মোড়লের আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা গল্পটি সংক্ষেপে এতটুকু লিখলাম। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। সুখী মানুষ নাটকে সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। আমাদের বাড়ির পাশে একজন লোক বাস করত। সে ছিল ভূমিদস্যু, অর্থাৎ মানুষের জায়গা জমি দখল করত, লোভী, সন্ত্রাসী প্রকৃতির। তার ঘরের পাশে আমাদের একটা পুকুর ছিল, আমরা সেখানে মাছ চাষ করতাম। কিন্তু ওই লোকটা ইচ্ছে মতো মাছ ধরতো। তার পুকুর হচ্ছে আমাদের, সে নিজে ইচ্ছে মতো মাছ ধরতো। তাকে নিষেধ করলে সে তার লোকজন নিয়ে তেড়ে আসতো। তোরা বলার কে?
তারপরে এমনকি, হ্যাঁ, শব্দটা হবে এমনকি, এমনকি প্রাণের হুমকি দিত। সবাই তাকে কিছু বলতো না, আল্লাহর কাছে এর মুক্তি চাইতো, অর্থাৎ আল্লাহর কাছে চাইতো যে মুক্তি দিত, কারণ তার সাথে কেউ পারবে না। এলাকার মানুষজন, এলাকার কি মানুষজন, তাহলে এলাকার মানুষজন আল্লাহর কাছে কি এর মুক্তি চাইতো। অবশেষে তার এমন একটি কঠিন অসুখ হলো যে সে খেতে পারত না, তার খাওয়াই বন্ধ হয়ে গেছে। ডাক্তার অনেক টেস্ট করিয়েছিল, কিন্তু কোনো রোগ ধরতে পারল না। পরে সে অসুখে ভুগে ভুগে কষ্ট পেতে লাগলো। অনেকদিন রোগে ভুগে তার দেহ কঙ্কাল সার হয়ে গেছে, ওটা খাওয়া নয়, সে কঙ্কালের মতো হয়ে গেছে। অবশ্য সে একদিন মারা গেল, সবাই খুশি হলো। অর্থাৎ অত্যাচারীকে আল্লাহ তাআলা অবশ্যই কী করেন, শাস্তি দিয়ে থাকেন। নাটকের বৈশিষ্ট্য খুঁজি। নাটকের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করি। প্রথমটি, পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? না, নাটকের পরপর দুই লাইনের শেষে সব মিল শব্দ নাই। হাতে তালি দিয়ে গিয়ে পড়া যায়? না, এটা হাতে তালি দিয়ে পড়া যায় না। লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের নয়। লাইনগুলো কি সুর করে পড়া যায়? না, নাটকের লাইনগুলো সুর করে পড়া যায়, সুর করে পড়া যায় শুধু গানে। এটি কি পদ্য ভাষায় লেখা? না, নাটক পদ্য ভাষায় লেখা হয়, নাটক লেখা হয় গদ্য ভাষায়। এটা কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? নাটকের মধ্যে অবশ্যই কাহিনী থাকবে, কাহিনীর উপর ভিত্তি করে নাটক রচিত হয়। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? অবশ্যই, যারা সংলাপ করে তারা এক একটা কি চরিত্র। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ, কোনো একটা বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে নাটক তৈরি হয়, এমনি নাটক তৈরি করা যাবে না। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? হ্যাঁ, এটা কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা। এর মধ্যে কোনো সংলাপ আছে? অবশ্যই, নাটকেই একমাত্র সংলাপ থাকে, আর গল্পের মধ্যে দু একটা পয়েন্ট থাকতে পারে। এটিকে অভিনয় করা যায়? নাটক অবশ্যই অভিনয় করা যায়। এখন আসো নাটক কি, তোমরা জানার চেষ্টা করি। অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকে আমরা নাটক বলি। নাটকে একজন অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে আমরা বলি সংলাপ, আর সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত তাদেরকে আমরা বলি চরিত্র। সংলাপের মাধ্যমে নাটকের কাহিনী এগিয়ে যায়। যারা নাটক লেখেন তাদেরকে নাট্যকার বলি। নাটকে বিভিন্ন ভাগ থাকে, একে বলে দৃশ্য। নাটক যেখানে অভিনয় করা হয় সেই জায়গাকে বলে মঞ্চ। নাটকের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেন তাদেরকে আমরা বলি অভিনেতা।
এবার আসে সাহিত্যের নানা রূপ। কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলো সাহিত্যের ভিন্ন ভিন্ন রূপ। প্রতিটি রূপের বৈশিষ্ট্য আলাদা। নিচের ছকে তুলনা করার জন্য কয়েকটি বৈশিষ্ট্যের উল্লেখ করা আছে। টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দেওয়ার মাধ্যমে তোমরা চকটি পূরণ করো। এর ফলে সাহিত্যের বিভিন্ন রূপ তোমাদের কাছে স্পষ্ট হবে। যেমন মিল শব্দ, কবিতাতে মিল শব্দ আছে, গানেও মিল শব্দ আছে, কিন্তু গল্প, প্রবন্ধ, নাটক এগুলোতে মিল শব্দ নাই, এই জন্য এগুলো ক্রস হবে। এবার তালের বৈশিষ্ট্যটা দেখো, কবিতাতে তাল দিয়ে পড়া যায়, গানেও তাল আছে, কিন্তু গল্প, প্রবন্ধ, নাটকের মধ্যে কোনো তাল নেই। এরপর নির্দিষ্ট দৈর্ঘ্যের লাইন, কবিতার লাইন নির্দিষ্ট, গানের মধ্যে লাইন নির্দিষ্ট, কিন্তু গল্প, প্রবন্ধ, নাটকের লাইন নির্দিষ্ট নয়। এবার আসি সুরের ব্যাপারটা। কবিতায় সুর করে পড়া যায়, গান তো অবশ্যই সুর করে পড়া যাবে, আর গল্প, প্রবন্ধ, নাটক সুর করে পড়া যায় না। এবার পদ্য ভাষা, কবিতা পদ্য ভাষায় লেখা, আর বাকিগুলো সবগুলো গদ্য ভাষায় লেখা। তারপরে গদ্য ভাষা, হ্যাঁ, গদ্য ভাষা, কবিতা গদ্য ভাষায় সবগুলো ভাষা গদ্য ভাষায় লেখা যায়, ঠিক আছে। গল্প, গান, গল্প, নাটক, প্রবন্ধ সবগুলো গদ্য ভাষায় লেখা যায়। কাহিনী, কবিতার মধ্যে, গানের মধ্যে কাহিনী নাই, গল্পে কাহিনী আছে, নাটকে কাহিনী আছে, কিন্তু প্রবন্ধতে আবার কাহিনী নেই। চরিত্র, তারপর কবিতাতে চরিত্র নাই, গানে চরিত্র নাই, প্রবন্ধতে চরিত্র নাই, চরিত্র আছে গল্প এবং নাটকে, গল্প এবং নাটকে চরিত্র আছে। এবার আসে বিষয়, কবিতাতে বিষয় আছে, গানেও বিষয় আছে, অর্থাৎ সবগুলোতে কি আছে বিষয় রয়েছে। অনুচ্ছেদ, সবগুলোতে কি রয়েছে অনুচ্ছেদ রয়েছে। সংলাপ, সংলাপের মধ্যে আমরা কবিতার সংলাপ দেখি না, গানের সংলাপ দেখি না, আর প্রবন্ধতে সংলাপ দেখি না। তাহলে আর কি আছে সংলাপ? গল্পেও আর নাটকে সংলাপ দেখা যায়। অভিনয়, কবিতা অভিনয় করা যায় না, গান অভিনয় করা যায় না, একমাত্র শুধু অভিনয় করা যাবে নাটক। আজকে ধন্যবাদ সবাইকে। আজকে ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।